চঞ্চল মনকে শান্ত করে, চিন্তা ভাবনা দিশাকে নতুন পথ দেখায়, নেতিবাচক ভাবনাকে দূরে সরিয়ে দিতে সাহায্য করে, ধৈর্যের শিক্ষা দেয়, মানুষকে কর্মঠ হতে শেখায়। বহুদিন আগে যে কথা মা বলে গিয়েছেন, আজকের দিনেও সমানভাবে তা প্রযোজ্য। মা বলেছেন, ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজ মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন মা একটাও এসে পড়লো, কোনোদিন মা নাই পড়লো। তাই বলে বসা ছেড়ো না, জব বাড়িয়ে দাও। যে ব্যাকুল হয়ে থাকবে সেই তার দেখা পাবে। মন শুদ্ধ হলে ধ্যান ধারণা ঠিকই হবে। আলস্য ত্যাগ করে জপ ধ্যান করতে হবে। জপ ধ্যান করতে করতে আপনি থেকেই তাকে দেখতে পাবে, চেষ্টা করে নয়।